আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডক্টর মিজানুর রহমান আজহারির ঢাকা বিভাগের ঢাকা জেলার যে তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে ঢাকার নবাবগঞ্জের বারুয়াখালীতে। তারিখ ৮ ফেব্রুয়ারি রোজ শনিবার, শুরু হবে সকাল ১০টায়, শেষ হবে বিকেল ৪টায়। আপনাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আসবার জন্য। ঢাকা থেকে কিভাবে বারুয়াখালীর এই তাফসির মাহফিলে আসবেন, চলুন আমরা গুগল ম্যাপে একটু ভালো করে বুঝে নেই। খুবই সহজ, পানির মতো সহজ, যদি কাইন্ডলি একটু ফলো করেন। আমরা প্রথমেই একটি গুগল ম্যাপ নিয়ে নেই। আমরা কোথায় থেকে যেতে চাই? আমরা বাংলাদেশের ঢাকার গুলিস্তান চিনে না এরকম কোনো মানুষ নাই। আমরা এখানে লিখব গুলিস্তান, GULISTAN। আর যাব কোথায়? বারুয়াখালী, BARUAKHALI, Baruakhali. বারুয়াখালীটা কোথায়? এটা হলো নবাবগঞ্জ উপজেলায়, ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বারুয়াখালীতে হবে মাহফিল। বারুয়াখালী হচ্ছে গ্রামের নাম। তো আমরা লিখলাম বারুয়াখালী, আর একটা কমা দিয়ে আমরা এখানে নবাবগঞ্জ লিখে দিতে পারি, NAWABGANJ। এটা বারুয়াখালী নবাবগঞ্জ। এখন আমরা এন্টার দিলাম। এই যে দেখেন কি সুন্দর ম্যাপ চলে আসছে। এই হলো আপনার গুলিস্তান। আপনি যে বঙ্গবাজার, তারপরে গুলিস্তানের যে সিনেমা হল ছিল আগে, তারপরে কাপড়ের মার্কেট টার্কেট, ওইখানে আসলেই দেখবেন যে এইখানে অনেক বাস দাঁড়িয়ে আছে। আপনাকে নবাবগঞ্জ অথবা বান্দুরা, বান্দুরা বলেও এই বাসে ডাকে। আপনি যদি এখানে বান্দুরা লিখতেন তাহলেও হয়ে যেত। যাই হোক, এটা মানচিত্রতে বোঝানোর জন্য আপনাদেরকে লিখলাম। তো আপনি এইখান দিয়ে বাসটা চলে আসবে এই ব্লু রোডে। এখানে আসার পর দেখেন এই যে নবাবগঞ্জ, এই হলো নবাবগঞ্জ আর এই হলো বান্দুরা। তো এই নবাবগঞ্জের পর থেকে আপনাকে খেয়াল করতে হবে যে মাহফিলের বাস যে পর্যন্ত আপনাকে অ্যালাউ করে ওই পর্যন্ত আপনি আসবেন। তারপরে মাহফিলের সাইনবোর্ড আপনি দেখতে পারবেন যে একটু পরে মাহফিল, অথবা এখানে দেখেন যে মিজানুর রহমান আজহারের মাহফিল, এই যে প্যান্ডেল দেখা যাচ্ছে। তো এই ব্লু রাস্তা দিয়ে আসতে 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 নবাবগঞ্জ পার হওয়ার পরে বান্দুরা, বান্দুরার পর হলো এই মাহফিলের জায়গাটা। আপনাকে যে কাউকে চক্ষু বন্ধ করে জিজ্ঞেস করলে হবে যে ভাই বারুয়াখালী মিজানুর রহমান আজহারির মাহফিলটা কোথায় হচ্ছে, সবাই আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। মানিকগঞ্জ থেকে যারা আসবেন তারা এখানে আমরা যদি দেখি মানিকগঞ্জ, আর এখানে যদি বারুয়াখালী, তো এইখানে দেখেন মানিকগঞ্জ থেকে আসার দুটো তিনটে রাস্তা আপনাকে দেখাচ্ছে এইভাবে, আর এদিক দিয়ে আসলে এই রাস্তাটা ধরে আসবেন। তো খুবই সহজ হবে যে হরিরামপুর, বোয়ালি সবুজ ঘাস ভিউ পয়েন্ট, এইগুলো দিক দিয়ে আসবেন। এখানে হচ্ছে হরিরামপুর, আর এই দিক দিয়ে আসতে পারেন আপনারা।
জামশা হয়ে। এই হলো মাহফিল। তো মোটামুটি কাছাকাছি আসলেই দেখবেন অনেক ধরনের সাইনবোর্ড পাবেন যে মাহফিল অতি সন্নিকটে বা মাহফিল এইদিকে বা ওইদিকে, এরকম ডিরেকশন দেওয়া থাকবে। যে কাউকে জিজ্ঞেস করলে ইনশাআল্লাহ আপনারা দেখবেন দলে দলে মানুষ ছুটে আসছে এবং জাস্ট আপনি তাদের সাথে চলে আসবেন ইনশাআল্লাহ। Don't worry, আমরা সকলেই আশা করি আপনাদের জার্নিটা অত্যন্ত কমফোর্টেবল হবে এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই যাত্রাকে সহজ এবং নিরাপদময় করে দেবেন ইনশাআল্লাহ। প্লিজ সারা বাংলাদেশের সকল মুসল্লি ভাই বোন এবং আমাদের মুসলিম ধর্ম বা অন্য ধর্মাবলম্বী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আগামী ৮ ফেব্রুয়ারি রোজ শনিবার মাহফিল শুরু হবে সকাল ১০টায়। প্লিজ আপনারা ভুল করবেন না, মাহফিল সকাল ১০টায় শুরু হবে, শেষ হবে বিকেল ৪টায়। সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।